বন্ধুর যখন ট্যুরে এসে মাথা গরম, আপনারাই দেখুন।
তাহলে এদিক দিয়ে সোজা দিয়ে বাড়াও, একবার দিয়ে বেড়ে উঠবো।
হ্যাঁ।
এই কথা কম ক, এত কথা ক আমার পছন্দ হয় না, কিন্তু সিগারেট আমি খাবো না, কি করবো আমার ব্যাপার। দিয়ে যাচ্ছি ঘুরে।
কিসব?
তো আমরা এখন নাটোর থেকে রওনা দিচ্ছি লালপুরের উদ্দেশ্যে গ্রিন ভ্যালিতে। তো আমরা নাটোর টু বনপাড়া হাইওয়ে দিয়ে যাচ্ছি। অনেক দূরের একটা পথ আমাদের যাইতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়ি কম স্পিডে টানি নাই। আমাদের প্ল্যান ছিল যে আমরা তো লেট করে বের হয়েছি অনেক পরে, তো চাচ্ছিলাম সন্ধ্যার আগে ব্যাক করব। তো এই জন্য আমরা অনেক স্পিডে আমরা গাড়ি চালাইছি। তো আমরা কন্টিনিউ যাচ্ছি। আমরা এখন বনপাড়াতে চলে আসছি। এই সামনে হচ্ছে আমাদের বনপাড়া চত্বর। তো বনপাড়া চত্বর হয়ে আমরা লালপুরের উদ্দেশ্যে যাব। দেখতে পাচ্ছেন সামনে আমাদের বনপাড়া চত্বর। এই চত্বর আমি মিস্টেক করছি, আসলে আমি ঢুকবো এই সাইড দিয়ে, তো আমি রং সাইড দিয়ে আমি হচ্ছে ঢুকে পড়ছি। তো তারপরে তো ভাবলাম ব্যাক না নিয়ে ওই সাইড দিয়ে ঢুকে পড়ি, যেহেতু ফাঁকা ছিল রাস্তাটা।
ভুলে গেছি, অনেকদিন আগে আসছি তো ভুলে গেছি।
তো আমি এই ফাঁকা সাইড দিয়ে ঢুকলাম। ফাঁকা সাইড দিয়ে ঢুকে আবার বন্ধুর সঙ্গে অ্যাড হয়ে দিলাম টান। আসলে রাস্তাটা অনেক ফাঁকা ছিল এখানে, তবে সামনে জানি না কিরম জ্যাম হবে, দেখি সামনে আগাই। অতঃপর এই হচ্ছে লালপুর গোপালপুর যেটা বলা হয়, রাস্তাটা কিন্তু এতটাই ভালো বা এতটা একদম পরিবেশটা এত সুন্দর। আর দুই পাশে কিন্তু আখ চাষ হয়, অর্থাৎ আমরা অনেকেই বলি কুশাল। তো এই পুরো হচ্ছে জায়গাটাই কিন্তু ডান পাশে বাম পাশে কুশাল চাষ হয় বা আখ চাষ হয়। অনেক সুন্দর ন্যাচারাল একটা জায়গা, সেখান দিয়ে না গেলে অবশ্য আপনারা কেউ বুঝতে পারবেন না। আশা করি আপনারা সবাই সেখানে আসবেন। অনেক সুন্দর একটা জায়গা গাইস। লাইক এখানে রাইডিংয়ের জন্য বেস্ট একটা প্লেস। রাস্তাটা সুন্দর, আশেপাশের জায়গাটা সুন্দর। আমরা দুজন যাচ্ছি দুই বাইক নিয়ে, লাইক গুড। অতঃপর চলে আসলাম নাটোর লালপুর গ্রিন ভ্যালিতে। তো এখানে এখন আমরা টিকিট নিব, তো আপনারা এখন দেখতে থাকুন।
টিকিট কাটতে হবে,
গাড়ির টিকিট টাকা দেন, 20 টাকা দিয়ে।
ও আচ্ছা, নামো নামো, ওকে।
কিসের কিসের? এখানে মানুষের টিকিট না, মানুষের টিকিট সামনে, মানুষের টিকিট সামনে, মানুষের টিকিট সামনে।
এইটার ওইটার টাকা পিছনে যান।
ধরেন ভাই, রশিয়ালাটা ঝোলা দেবেন, বাদ বাকি গুলা কাছে রাখবেন।
কি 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 কি?
রশিয়ালাটা ঝোলা দেবেন, বাদ বাকি গুলা কাছে রাখবেন।
এ ধরো, এ ধরো, এ ধরো।
অতঃপর টিকিট নেওয়া শেষে আমরা ভিতরে প্রবেশ করব। তো এখানে টিকিট আমাদেরকে দেওয়ার পর আমরা এখন ঢুকতেছি। সামনে আরেকটা কার এসে, তখন হাইস এসে রাস্তাটা ব্লক করে দিছে। তো হাইসটা হচ্ছে এখনই ছেড়ে দেবে। আসলে অনেক জ্যাম ভিতরে মনে হচ্ছে আর কি। আমরা এখন হচ্ছে ভিতরে এন্ট্রি নিব, আমি আর আমার ফ্রেন্ডের বাইকটা, লাইক কাপল ট্যুর হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকলাম। তো আমরা এখন গাড়ি পার্কিংয়ের জন্য প্লেস দেখেছিলাম। দেখতে পাচ্ছি আমরা ডান পাশে অনেকজন গাড়ি পার্কিং করে রাখছে। তো আমরা প্ল্যান করলাম তাহলে আমরা সেখানেই গাড়িটা রাখবো। তো আমরা গাড়ি পার্কিংয়ের জন্য আমরা সামনে যাচ্ছি।
দেখি কাগজটা,
এই যে,
টিকিটটা দেখাতে হবে, সিল না নিলে সমস্যা আছে।
সিলুয়া লাগবি, সিলুয়া লাগবি, সিলুয়া লাগবি।
চলে গেলে হবে না, সিলটা নিতে হবে, খালি চলে গেলে তো হলো না। ফোন নাম্বারটা বলেন। জি, লাস্ট ডিজিটটা বললেই হয়।
01757 0175 লাস্টে 98।
98, ঠিক আছে। একটা গাড়িতে ঝুলাই দিবেন, এটা গাড়ির সঙ্গে থেকে যাবে, এ দুটা পকেটে রাখবেন, এটা যেন না হারায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ভাই এখানে একটু ভাই
ফোন নাম্বারের লাস্ট ডিজিট।
লাস্টে পাশে 606। আরে যে কাগজ এটা ঝুলাই দিছে।
ওকে। তো গাড়ি ওই যে ওই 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 যে ও বাম সাইডে ছায়া আছে, বাম সাইডে, বাম সাইডে। এই শান্ত শান্ত শান্ত, এই ছায়া এখানে ছায়া, এখানে গরমে ছুবে কে? নামো, তুমি নামো। হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসছি নাটোরের লালপুরের গ্রিন ভ্যালিতে। তো এখানে অনেক ভিড় গাইস।
আয় ভেতরে ঢুকি, টিকিট নিয়ে আসি আমি, দাঁড়া।
আমরা টিকিট অলরেডি বুকিং করে নিছি। আচ্ছা, তো আমরা এখন এখানে ঢুকতেছি। এই দুইটা, পিছে দুইটা। আসো আসো আসো। ও নাইস একটা প্লেস গাইস, অনেক সুন্দর একটা প্লেস গ্রিন ভ্যালি। তবে আমি কখনো আসি নাই। তো এখানে আমি কিছু গ্রিন ভ্যালি সম্বন্ধে কিছু ফুটে দেখাবো। মা, ক্যামেরা কি অ্যালাউ আছে? ওকে। গ্রিন ভ্যালিতে কী কী আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
তো এখানে প্রত্যেকটা ও নাইস গাইস, অনেক কষ্ট করে আমাদের সিঙ্গা থেকে আমরা আসছি এখানে। তো অনেক রোদের তাপ এখানে গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। লাইক রোদটা ওই সাইড থেকে, আমি আপনাদেরকে এই সাইডে দেখাবো। ওইখানে নাগরদোলা ওই সাইডে। ও অনেক সুন্দর একটা প্লেস গাইস, অনেক সুন্দর গাইস। ওই সাইডে আছে হচ্ছে নাগরদোলা। ওকে, আমরা এখন আগাবো। আমরা এক সাইড থেকে শুরু করে গাইস, এক সাইড থেকে শুরু করে আমরা পুরোটা কভার করে নিব।
তো গাইস ভিডিওটা লং হওয়ার জন্য আমরা পুরোটা আজকে দেখাতে পারছি না, তবে আমাদের পার্ট হিসাবে আমাদের আরও 2-3টা পার্ট আসবে ভিডিওটা। তো আজকে ফার্স্ট পার্ট হচ্ছে নিয়ে হাজির হলাম। আমরা Natore to Lalpur green valley পার্কে আমরা আসছি, কিছু কিছু জায়গা দেখাতে পারলাম, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আমরা নেক্সট আরেকটা পার্ট নিয়ে হাজির হব নেক্সট ডে। সো গাইস, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। গাইস, আল্লাহ হাফেজ।